That was incredible. That might be a wide, actually. Shakib is really, really unhappy about this.
Shakib Al Hasan আর বিতর্ক যেন একই মুদ্রার দুইটি পিঠ। যেখানে যাবেন বিতর্কিত কিছু করবেনই করবেন, অথবা তিনি না চাইলেও বিতর্ক তার পিছুই ছাড়ে না। ক্যারিয়ারের একেবারে শেষ বেলাতেও একেবারে ব্যতিক্রম নয় তার জীবনের গল্পটা। এবার সাকিবের চোট বিতর্ক যোগ হলো নতুন অধ্যায়। এবার যেন নতুন করে বোমা ফাটালেন নির্বাচক হান্নান সরকার। চেন্নাই টেস্টে সাকিব আল হাসানের চোট নিয়ে নতুন কথা বলছেন হান্নান। তিনি জানিয়েছেন, সাকিব সম্পূর্ণ ফিট হয়ে টেস্ট খেলতে নামলেও বোলিং করার সময় তার আঙুলে ব্যথা হয়। পরে সাকিবের সেই একই আঙুলে ব্যাটিংয়ের সময় বল লেগেছে। এখন তিনি বাংলাদেশ দলের ফিজিও বায়েজেদুল ইসলামের পর্যবেক্ষণে আছেন। কানপুরে দলের অনুশীলনের পর টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবে সাকিব পরের টেস্ট খেলবে কিনা।
আমরা ম্যাচের আগে যখন ফিজিও কনসার্ন নেই, সেখান থেকে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ারেন্স নিই যে কোন প্লেয়ারের কী স্ট্যাটাস রয়েছে। সেই জায়গা থেকে সাকিব ম্যাচ খেলেছে এবং সাকিব আসলে পুরো হান্ড্রেড পার্সেন্ট ফিটই ছিল।
চেন্নাই টেস্টে সাকিব আল হাসানের পারফরমেন্স ঠিক সাকিব সুলভ ছিল না। ব্যাটিংয়ে কিছুটা রান পেলেও বোলিংয়ে ছিলেন ছন্ন ছাড়া, ভুলে যাওয়ার মতোই ছিল তার পারফরমেন্স। ব্যাটিং বোলিংয়ে পুরোটা সময়ই অস্বস্তি নিয়ে ক্রিকেট খেলতে দেখা গেছে তাকে। সোমবার চেন্নাইয়ে বাংলাদেশ দলের হোটেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন হান্নান সরকার। তিনি সাকিবের ফর্ম নিয়ে বলেন, সাকিব আমাদের সেরা খেলোয়াড়। যদি সাকিব একাদশে থাকে তাহলে দলের কম্বিনেশন সাজানো সহজ হয়। সাকিবের ব্যাটিং আমার ভালোই লেগেছে। অন্যদের তুলনায় চেন্নাইয়ে তাকে অনেক বেশি আত্মবিশ্বাসী মনে হয়েছে। তিনি চাপ ভালোভাবেই সামলেছেন। যদিও রান বেশি হয়নি, তবুও সাকিব আমাদের দলের ব্যালেন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সাকিব আসলে বেস্ট প্লেয়ার আমাদের, এটা বলতেই হবে। কারণ সাকিব যদি স্বাভাবিকভাবে, এটা সবসময় আলোচনায় আসে যে সাকিব যদি বেস্ট ইলেভেনে খেলে টিম কম্বিনেশন সাজানোটা খুব সহজ হয় আমাদের জন্য। সেই জায়গা থেকে সাকিব এই ম্যাচও খেলেছে এবং সাকিবের পারফরমেন্স নিয়ে যদি অনেস্টলি আমাকে জিজ্ঞেস করেন, তার ব্যাটিংটা আমার কাছে খুব ভালো লেগেছে।
সাকিবকে দ্বিতীয় টেস্টে একাদশে রাখা হবে কিনা সেটা এখনই সিদ্ধান্ত নিতে চায় না টিম ম্যানেজমেন্ট। চোটের বিষয়ে হান্নান জানান, সাকিবকে নিয়ে ম্যাচে যাওয়ার আগে আমাদের সবসময় চিন্তা করতে হয়। পরের ম্যাচের আগে আমাদের ভাবার সময়ও আছে। আমরা দেখব সাকিবের অবস্থা কি। আমরা জানি সাকিবের হাতের ব্যথা নিয়ে আলোচনা চলছে, কিন্তু এটা ম্যাচের আগে ছিল না। অনেকেই বিষয়টি নিয়ে কথা বলছে, কিন্তু আমরা ফিজিওর একশো ভাগ ক্লিয়ারেন্স নিয়েই সাকিবকে দলে রেখেছি। তখন তিনি পুরোপুরি ফিট ছিলেন। পরের ম্যাচের আগে আমরা তাকে নিয়ে চিন্তা করব। তবে কি কানপুর টেস্টে সাকিব একজন ব্যাটসম্যান হিসেবে খেলবেন, নাকি তাকে ছাড়াই একাদশ সাজানো হবে?
হান্নান সরকারের মতে সাকিব একজন অলরাউন্ডার, যদি ব্যাটিংয়ে ভালো করে তাহলে ব্যাটসম্যান হিসেবে খেলবে, আর যদি বোলিংয়ে ভালো করে তাহলে বোলার হিসেবেও খেলতে পারে। কিন্তু সাকিবকে ছাড়া একাদশ সাজানোর সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্টের মতে যদি মনে হয় সাকিবকে ছাড়া দল সাজানো সম্ভব, সেটাও হতে পারে।
সাকিব এমন একজন প্লেয়ার, সে কিন্তু অনেস্ট প্লেয়ার আমরা জানি। সে যদি খেলতে না পারে বা তার যদি মনে হয় যে সে বোলিংটা করতে পারবে না, তাহলে আমরা ব্যাটসম্যান হিসেবে তাকে খেলাবো কিনা চিন্তা করবো। সাকিবকে নিয়ে আসলে সেকেন্ড থটে যাওয়ার আগে আমাদের সবসময় সবসময় চিন্তা করে নিতে হয়। সো সেই চিন্তার সময়টা আমাদের এখন রয়েছে, নেক্সট ম্যাচের আগে আমাদের সময়ও রয়েছে।
Abid Hossain, F M news, London.